Welcome friend, রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন। আজ একুশে মে দু হাজার চব্বিশ এটা প্রকাশিত হয়েছে। শিক্ষক নিয়োগ সংক্রান্ত তথ্য দিতে হবে এবং সেটি কিভাবে দিতে হবে, কাদের দিতে হবে, কাদের এখন তথ্য দিতে হবে না, স্কুল সার্ভিস কমিশন চালু হওয়ার আগে কী তথ্য দিতে হবে, স্কুল সার্ভিস কমিশন চালু হওয়ার পরে কী তথ্য দিতে হবে, অবশ্যই দেখে রাখুন। এটি প্রকাশিত হয়েছে Office of the Additional District Inspector of School, Kharagpur sub division থেকে। দেখুন আজই প্রকাশিত হয়েছে। এবার চলে আসুন মূল যে জায়গাটা সেটা দেখে নিই যে কী কী তথ্য দিতে হবে, জেনারেল ইনফরমেশন কী কী রয়েছে। দেখুন জেনারেল ইনফরমেশন যেটা রয়েছে যে সমস্ত অ্যাপ্রুভ পার্মানেন্ট টিচিং স্টাফ, মানে যারা টিচার আছে তাদের ইনফরমেশন। এখানে এখন পর্যন্ত গ্রুপ সি গ্রুপ ডিদের কোনো রকম ইনফরমেশন চাওয়া হচ্ছে না এই মুহূর্তে। কোনো প্যারা টিচার বা কন্ট্রাকচুয়াল টিচারের ইনফরমেশন ইনক্লুড করতে হবে না, কোনো মাদ্রাসার টিচারের ইনফরমেশন চাওয়া হচ্ছে না। সমস্ত যে ডকুমেন্টগুলো দেবেন ডুপ্লিকেট, মানে দু কপি দেবেন, এবং সমস্ত ডকুমেন্টের ওপরে কিন্তু সেলফ অথেন্টিকেশন থাকতে হবে। এবারে দেখুন information document to be submitted, teacher appointed before School Service Commission. School Service Commission চালু হওয়ার আগে তা তাদের যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের কী তথ্য দিতে হবে। এক নম্বর অ্যাপ্রুভ প্যানেল অথবা other collateral evidence or court order. দু নম্বর appointment letter issued by M C, অর্থাৎ appointment letter issue by M C মানে managing committee administrator, latest if more than one, মানে লেটেস্টটা দিতে হবে। তিন নম্বর approval of appointment present school, present স্কুলে যে অ্যাপয়েন্টমেন্ট সেই অ্যাপ্রুভালটা দিতে হবে। এটা হলো স্কুল সার্ভিস কমিশন চালু হওয়ার আগে ক্ষেত্রে। এবারে যখন স্কুল সার্ভিস কমিশন চালু হয়েছে তারপরে যারা পেয়েছে তাদের ক্ষেত্রে কী কী দিতে হবে। তাদের ক্ষেত্রে দেখুন এক নম্বর S S C recommendation latest one if more than one, মানে লেটেস্টটা দিতে হবে বাট not transfer recommended. দু নম্বর W B B S C M C administrator appointment order, এর ক্ষেত্রেও লেটেস্ট ওয়ান। তিন নম্বর approval of appointment for the present school, এবং প্রেজেন্ট স্কুলের অ্যাপয়েন্টমেন্ট যেটা অ্যাপ্রুভাল সেটা দিতে হবে। এই এই জিনিসগুলো কিন্তু চাওয়া হচ্ছে। এবং সেটা আরও কী করতে পারছে এখন, in addition forwarding letter of the H O I clearly mentioning the number of existing teachers and number of teachers against whom document submitted and an attested downloaded report uh, from the portal showing the name of the teacher about whom information have been furnished. এছাড়াও সমস্ত কপি বলছে দু কপি করে দিতে হবে।
তাহলে দেখলেন যে এই সমস্ত তথ্য কিন্তু চাওয়া হচ্ছে সমস্ত হেড অফ ইনস্টিটিউশনের কাছ থেকে, যদিও এটি একটি সাব ডিভিশনের, খড়গপুর সাব ডিভিশনের, তবে এই ধরনের ইনফরমেশান কিন্তু গোটা রাজ্য জুড়েই সব জায়গাতেই কিন্তু চাওয়া হচ্ছে। ধন্যবাদ।